জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে।
ঢাকা শহরের প্রতিটি বাড়িঘর থেকে মানুষ নেমে এসে এদেশের গণ অভ্যুত্থানের পক্ষে শপথ নিয়েছিল। এদেশের গণ অভ্যুত্থানে, এদেশের ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল। আগামীকালকে সেই জায়গা থেকে, সেই গণ অভ্যুত্থানের অংশীদারিত্বের জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই 5ই আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল, শেখ হাসিনাকে না বলেছিল, আগামীকালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্জিত গণ অভ্যুত্থানের প্রক্লেমেশনের পক্ষে রাস্তায় নেমে এসে আমাদের ৭১-এর প্রক্লেমেশন আছে, ২৪-এর প্রক্লেমেশন হবে, এটা গভর্নমেন্টের জায়গা থেকে হবে, কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এই দেশের মানুষ আগামীকালকে সমর্থন জানিয়ে দিবে।
আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটির মাধ্যমে বা প্ল্যাটফর্মের উপরে বাংলাদেশে এই একটি অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই প্ল্যাটফর্মের ডাকে আসলে আমাদের যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এটির আমাদের আজকে অর্থাৎ আমাদের 31শে ডিসেম্বর 3টায় শহীদ মিনারে এই ঘোষণাপত্রটি আসলে আমাদের আসার কথা ছিল। কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের জায়গা থেকে যে জিনিসটি দেখেছি যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার তার জায়গা থেকে পুরো বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ জায়গায় এনে সেই দায়িত্বটি নিয়ে এবং এই অভ্যুত্থানের যে ডিমান্ড, সেই ডিমান্ডটিকে ধারণ করে সকল যারা বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী শক্তি ছিল এবং বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলকে, ইভেন যারা স্টেট মেকানিজমের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গায় এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্রটি, আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণাপত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত। তো আমাদের জায়গা থেকে আমাদের যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের চেয়ে রাষ্ট্র যখন এই দায়িত্বটি নিয়ে নেয়, অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দায়িত্বটি নিয়ে নেয়, আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই।
আমাদের উদ্যোগের ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর ছাত্র জনতার মধ্যে স্বতঃস্ফূর্ত ইতিবাচক সাড়া সঞ্চারিত হয়েছে। এমত অবস্থায় ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। আজ ৩১শে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল ৩ ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো।